আপনাকে ধন্যবাদ এবং শুভেচ্ছা সালাম জানাচ্ছি।
জি, ওয়ালাইকুম।
আমরা এমন একটি সময় আপনি এই মিটিং আহ্বান করেছেন, সিলেটের প্রায় 1 কোটির উপরে বেশি মানুষ খুব আতঙ্কিত সময় অতিক্রম করছে। যখন তার জনগোষ্ঠী একটা ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার কোনো অবরোধ বা কর্মসূচি, স্ট্রাইক ঘোষণা করে, জাতীয়ভাবে মনে হয় যেন ওই এলাকায় কোনো কিছু ঘটেছে। আমরা আপনার এই আহ্বানকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সীমান্ত জনপদের মানুষ, ছোট থেকে বড় হয়েছি সীমান্তে। আমি কিছু পড়াশোনা করেছি বিশ্ববিদ্যালয়ে ইকোনমিক্সে, কিন্তু পাশাপাশি পাথর এলাকায় বাড়ি হওয়ার কারণে এই শিলাগুলো নিয়ে একটু পড়াশোনা করতে হয়েছে। বাংলাদেশের সকল গ্যাজেটেড খনিজ মন্ত্রণালয়ের সকল বইয়ে লেখা আছে যে একটি পাথরও বাংলাদেশে জন্ম হয় না। প্রতিবেশী রাষ্ট্র থেকে পানিবাহিত হয়ে কঠিন শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে কখনো গ্রাভেল, কখনো সিঙ্গেল, কখনো চূড়া অথবা বালুতে রূপান্তরিত হয়ে আমাদের দেশের নদীবক্ষে মজুদ হয়। যেটা আমাদের মন্ত্রণালয় অতীতে সকল সময় লিখেছে, এই মজুদ যদি সরানো না হয়, তাহলে এই সীমান্ত জনপদে ফ্লাশ ফ্লাড নামে বেসিনটা উপচে উঠে এবং বৃহত্তর সিলেটে প্রলয়ঙ্করী বন্যা হবে, যা 2022 সালে শতাব্দীর ভয়াবহ বন্যায় এর কার্যকারিতা আমরা দেখেছি। আমরা দেখেছি সিলেট সারি নদীর উজানে আজও বিদ্যমান। 2022 সালে সিলেটের জৈন্তাপুর উপজেলার ইউএনও সাহেব আপনার অফিসে আছেন, সম্ভবত আজকের মিটিংয়েও আছেন। সেখানে প্রায় 2 কিলোমিটারের মতো যে বালুস্তূপ নদী মধ্যখানে সারি নদীর উজানে প্রায় 2 কিলোমিটার, প্রায় 15 ফুট হাইটে পুরো সারি নদীকে ব্লক করে ফেলেছে। উনি জেলা প্রশাসকের অনুমতি নিয়ে সেটা তখন উনি 2024 সালে সেটা ইজারা দিয়েছিলেন। দিলে বালুটার সাইজ ছোট হওয়ার কারণে সে আমাদের বালু উত্তোলনকারী যারা সেটা নিচ্ছে না তারা। এইভাবে সিলেটের প্রত্যেকটা নদীতে পাথর জমে, বালু জমে, ওভারফ্লো করে বন্যা হচ্ছে। এটা হচ্ছে আমার প্রাকৃতিক দুর্যোগের অন্যতম একটা মহাকারণ হচ্ছে এই পাথর এবং বালু। 2 নম্বর হচ্ছে